আসসালামু আলাইকুম। আপনি যদি নিম্নবিত্ত মধ্যবিত্ত শ্রেণীর মানুষ হয়ে থাকেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে তিন লক্ষ টাকা একটা বছরের মধ্যে লেনদেন বা স্থিতি থাকলে আবগারি শুল্ক বা excise duty কিন্তু গভর্নমেন্ট কর্তন করবে না। নতুন অর্থবছর থেকে excise duty কিন্তু সাধারণ নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের ছাড় যেমন দেওয়া হয়েছে, তিন লক্ষের উপরে যদি আপনি ব্যাংক অ্যাকাউন্টে টাকা রাখেন বছরে একবার excise duty কর্তনের নতুন চার্টটা কিন্তু ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। যদি তিন লক্ষ এক থেকে পাঁচ লক্ষ টাকার মধ্যে লেনদেন থাকে বা স্থিতি থাকে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে জমা থাকে, সেক্ষেত্রে আবগারি শুল্ক কিন্তু অবশ্যই দেড়শো টাকা কর্তনযোগ্য। আবার যদি পাঁচ লক্ষ এক থেকে দশ লক্ষ টাকার মধ্যে লেনদেন বা স্থিতি থাকে, সেক্ষেত্রে আবগারি শুল্ক কিন্তু এখানে পাঁচশো টাকা কর্তন করা হবে। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, এরকম ইনফরমেটিভ ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। আবার দশ লক্ষ এক থেকে যদি পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে লেনদেন স্থিতি থাকে, সেক্ষেত্রে কিন্তু আবগারি শুল্ক তিন হাজার টাকা কর্তনযোগ্য হয়ে থাকবে। পঞ্চাশ লক্ষ এক থেকে এক কোটির মধ্যে আপনার অ্যাকাউন্টে লেনদেন বা স্থিতি থাকলে সেক্ষেত্রে আবগারি শুল্ক কিন্তু বর্তমান সময়ে পাঁচ হাজার টাকা কর্তনযোগ্য হয়ে থাকবে। আবার এক কোটি এক থেকে যদি দুই কোটি টাকার মধ্যে আপনার একটা বছরের লেনদেন বা স্থিতি থাকে, সেক্ষেত্রে আবগারি শুল্ক কিন্তু দশ হাজার টাকা কর্তনযোগ্য। আবার দুই কোটি এক থেকে পাঁচ কোটি টাকার মধ্যে লেনদেন বা স্থিতি থাকলে একটা বছরে, সেক্ষেত্রে আবগারি শুল্ক কিন্তু বিশেষ করে বিশ হাজার টাকা কর্তনযোগ্য। আর পাঁচ কোটির উপরে আপনার একটা বছরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন বা স্থিতি থাকলে সেক্ষেত্রে আবগারি শুল্ক কিন্তু অবশ্যই পঞ্চাশ হাজার টাকা কর্তনযোগ্য। আপনার ব্যাংকে অনেক ধরনের অ্যাকাউন্ট থাকতে পারে, সেটা সেভিংস অ্যাকাউন্ট হতে পারে, কারেন্ট অ্যাকাউন্ট হতে পারে, snd অ্যাকাউন্ট হতে পারে, বা ফিক্সড ডিপোজিট বা এমআইএস বা মান্থলি ইনকাম স্কিম বা মাসিক মুনাফার হিসাব হতে পারে, বা ডিপিএস বা পেনশন ডিপোজিট স্কিম হতে পারে। প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্টের নতুন এই রুলসটা প্রযোজ্য হয়ে থাকবে। তো সরকারের এই সিদ্ধান্তটা আপনাদের কাছে যদি ভালো মনে হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন, যদি দ্বিমত পোষণ করে সেটাও জানাবেন। তো নতুন যে অর্থ বছর সেটা সাধারণত পঁচিশ ছাব্বিশ অর্থ বছর, অর্থাৎ জুলাইয়ের এক তারিখ থেকে পরবর্তী বছরের জুনের তিরিশ তারিখের মধ্যে নতুন যে বাজেটটা নির্ধারণ করা হয়েছে, তো নতুন অর্থ বছর থেকে কিন্তু এই রুলসটা লাঘব হয়ে যাচ্ছে। আর বিশেষ করে আপনারা অনেকেই কিন্তু বলতে চান যে আসলে লেনদেন বা স্থিতির বিষয়টা কি। লেনদেন মানে হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হলো, সেই টাকা আপনি উত্তোলন করলেন, এটা এক ধরনের লেনদেন। আপনি ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিলেন, এটা এক ধরনের লেনদেন। আর স্থিতির যে বিষয়টা সেটা হচ্ছে আপনি ব্যাংক অ্যাকাউন্টে হয়তোবা দুই হাজার পঁচিশ সালের বর্তমান সময়ে হয়তোবা দশ হাজার টাকা রাখলেন, ওই দশ হাজার টাকা তুললেনই না, বা আপনি ব্যাংক অ্যাকাউন্টে দুই হাজার পঁচিশ সালের বর্তমান সময়ে পাঁচ লাখ টাকা রাখলেন, ওই টাকা আর আপনি তুললেন না, দুই মাস তিন মাস বা পাঁচ মাস বা এক বছর পার হয়ে গেল, এটাকে সাধারণত স্থিতি বলে। তো এই স্থিতির উপরও কিন্তু আবগারি শুল্কের যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু কর্তনযোগ্য। ভিডিওটা শেয়ার করে আরো মানুষকে জানাতে পারেন আবগারি শুল্কের এই নতুন বিষয়টা ইতিমধ্যে প্রযোজ্য হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন, আপনাদের আর কোনো চিন্তার কারণ নেই।